হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা বেরিয়েছি পাঁশকুড়ার সেই ভাইরাল বাড়ি দেখতে যাওয়ার উদ্দেশ্যে। আপনারা সঙ্গে থাকুন। দেখতেই দেখতে আমরা পৌঁছে গেলাম ফুলের জগৎ ক্ষীরাই। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমরা সেই পাঁশকুড়ার ভাইরাল বাড়ি চঁদড়াই, এই যে পিছনে দেখতে পাচ্ছেন পুরোটাই জলে ভর্তি ছিল, জলে ভরপুর ছিল। আমরা একটা বাঁধের উপরে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন এদিকেও বাঁধ এদিকেও বাঁধ, মানে একটা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছি। তো রাস্তা থেকে ওই দূরে যে দেখতে পাচ্ছেন দোকান, দোকান পাশ ওইদিকে নদী, ওখান থেকে এসে এই রাস্তা পেরিয়ে এই বাড়িটা ভেঙে পড়ে। তাহলে ভাবুন জলের কি স্রোত হতে পারে। পাঁশকুড়ার এই ভাইরাল বাড়িটি কম বেশি প্রায় মানুষ দেখেছে, তাই আমরাও এলাম এই বাড়িটা দেখার উদ্দেশ্যে। এসে যেটা দেখলাম, বাড়িটা আগের তুলনায় এখন সঠিকভাবে দাঁড়িয়ে আছে, কিন্তু নিচনের মাটি একদম কমজোর হয়ে গিয়েছে, যাতে আগের তুলনায় এখন বাড়িটা খুবই দুর্বল। তাই বন্ধুরা আপনাদেরকে জানাচ্ছি, যারা এই বাড়িটা দেখতে চান, পাঁশকুড়ার জঁদড়া এলাকায় এই বাড়িটা অবস্থিত। আমাদের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। এই আগের দিকে যে মাঠটা দেখতে পাচ্ছেন, এই মাঠটা আগে জঙ্গল ছিল যতটা জানা গিয়েছে, এখন পুরো মাঠ।